গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল আমার দুই ননদিনী চলে এসেছে। এদিকে মা তো বোনকে ভাত খাইয়ে দিচ্ছে, আর আমিও তো ভেবেছিলাম না খেয়েই বেরোবো, কিন্তু ওই যে মা আর সোনামা রয়েছে, কোথাও পুজো দিতে যাওয়া ছাড়া যেখানেই যাই না কেন সকালে বেরোনোর আগে ভাত খেয়েই বেরোতে হবে। এটা হচ্ছে মা সোনা মায়ের অর্ডার। সে তুমি এক মুঠো খাও তাও ভালো, কিন্তু খেয়ে বেরোও।
রানী ফোন নিয়েছে।
ভাড়ালির ব্যাগটা দাও দাদাকে, বলো তো রান্নাঘরে ব্যাগটা আছে দিতে। ভাড়ালি ভাড়ালি দাদাকে বলে, দেখো দাদা, এই যে দাদা। দাঁড়া দাঁড়া,
ভাবছো তো দুই বোনকে সঙ্গে নিয়ে কোথায় চললুম? শুধু বোন নয়, সাথে কিন্তু ডোডোও আছে। যেখানে যেতে আমাদের সবার ভীষণ ভাল লাগে সেইখানেই যাচ্ছি। এর আগেও অনেক কবার সেখানে গেছি, কিন্তু তখন বোনেরা সঙ্গে ছিল না। তোমাদের তো ভ্লগে দেখাবোই, কিন্তু তার আগে তোমরা গেস করো তো কোথায় যাচ্ছি। আর এদিকে ভাইও চলে এসেছিল আমাদের ট্রেনে তুলে দিতে। এই যে ট্রেনে হঠাৎ করেই না এই খাবারগুলো দেখলাম, ফার্স্টে ভিডিও করছিলাম না, তারপরে ভাবলাম এর সাথে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। মানে এখানে যে খাবারগুলো বেশিরভাগ দেখছি সেই খাবারগুলো না ছোটোবেলায় পাওয়া যেত, কিন্তু এখন খুব একটা দেখা যায় না। এখনকার জেনারেশনের বেশিরভাগ বাচ্চারা এই সমস্ত খাবারগুলো দেখেনি। এই যে কালারিং যে লজেন্সগুলো রয়েছে, সাথে চাঁদ তারা, তারপরে ওই ফয়েল পেপারে যে কালারটা থাকে ওই কালারের কাগজে মোড়ানো আচার। আমি ডোডোকে সেগুলোই বলছিলাম। ডোডো চার তারাটা খেয়েছে, কিন্তু বাদ বাকি এইগুলো ও জানতোই না। আমার পাশে যে কাকিমা বসে আছেন, যাকে একটু একটু দেখা যাচ্ছে, উনি আমাকে বলছে তোমরা কি তিন বোন? আমি বলছি না, আমি বৌদি হই আর ওরা দুজন ননদ হয়। বলছি তোমাদের তিনজনকে দেখে না বোনই মনে হচ্ছে। আমি আর বোন দুজন যখন বেরোয় এই কমেন্টটা তো সবার কাছ থেকেই বেরোয়, যারা জানে না তারা তো আমাদের দুজনকে দুই বোনই ভেবে নেয়। যাই হোক, কারা কারা গেস করলে যে আমরা কোথায় এসেছি ঝটপট কমেন্ট করে জানাও তো, দেখি কারটা সঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় মেন বাজিয়ে দিয়েছিল। আসুন আসুন আসুন, মাসি কোথায়? কি অবস্থা, একটা দাঁতও
কি হয়েছে?
নেই। নাতিতা
ও বাবা, সেই পাখি ফোন।
পাখি কোন
হ্যাঁ, পাখিকে বারান্দায় দিয়ে এসছি তো। আহারে আহারে
আবার বলছে আরে
এই বলছি তো বেয়ান আসবি তো আমাদের।
বলতি তো।
আহারে, যা,
হুদো হুদো কেন বলো তো, বললো যে মাসিকে ওই রসনাটা খেতে, ওই দাঁত নেই কিরম ভাবে খাবে সেটা দেখবে বলে।
আমি খুব আশা করেছি আসবে।
এতক্ষণে বাড়ির মানুষগুলোকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো কোথায় এসেছি। আর যারা জানো না আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলে দিই, আমরা এসেছি বড় মাসিমণির বাড়িতে, মানে আমার বড় মাসি শাশুড়ির বাড়িতে। এখানে তো আমাদের জন্য এলাহি আয়োজন করা হয়েছিল, ভাত, ডাল, আলু পোস্ত, মাছ, মাংস, চাটনি, পাঁপড় ভাজা, দই ছিল। আমরা তো আর কেউই দই খেতে পারিনি। তারপর একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি।
তোকে যেতে হবে না, দেখি একটু দেখি একটু দেখি।
আর তোমাদের বলে দিই, আমরা গেছিলাম রথের পরে, মানে উল্টো রথের আগে গেছিলাম, সেই কারণে এখন সবাই মিলে রেডি হয়ে গেছি, যাব এখন মেলায়। আর তোমরা তো জানোই srirampur এর মাহেশের রথ কতটা বিখ্যাত, আর আমি ফার্স্ট টাইম এই মাহেশের রথে যাচ্ছি। তার আগে আমরা চলে এসেছিলাম আমাদের এক স্পেশাল মানুষের বাড়িতে।
ভিডিও করছে, বাহ, এটা পরে ব্লগ করবে। তাকাও ওইদিকে একবার।
হ্যাঁ, আর আমরা বাদ।
না, তোদের নিয়েছি আগে।
পিছনে এখানে দেখে।
বাড়ি চলে যাবেন মেলা থেকে। করা সাজার ইমিটেশন সামগ্রী যার দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কাপগুলো কি দারুণ দেখ।
আসুন আমাদের দোকানে নিয়ে যান।
আসছে কেউ ঘুরতে, কেউ বা আনন্দ করতে, আবার কেউ বা এটা ওটা কিনতে, আবার
না, আমি বুঝতে পারি।
এদিকে তাকাও, তাকাও। দাঁড়া দাঁড়া।
যে কোনো শাড়ির সাথেই ভালো লাগবে।
দারুণ মানাবে, হেবি সুন্দর
যাবে, তারপরে এই মালটা এর মধ্যে রাখবে। আমার ছবি তুলছো নাকি?
না না, mela শেষ করে বাড়ি যাচ্ছি, সেইটাই তুলছি।
অনেক বিক্রি হবে ছবি তো।
হ্যাঁ, আমি ইউটিউবে দিয়ে দেবো, তোমার প্রচুর বিক্রি হবে। তুই ফোন পে করে দিয়েছিস তো? তো মালাগুলো না নিয়ে যাচ্ছিস কেন?
জল লাগাবে না, মাথা ঢুকে রাখবে। আর srirampur আসবে।
আর যদি যেতে যেতে যদি বৃষ্টি এসে যায়, ভিজে যায় তখন?
ও তখন আমার
চল, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, এবার চল, দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে, চল। এই দেখো, এমন কেনাকাটি করেছি, mela বন্ধ করে বাড়ি যাচ্ছি। আমরাই হাইয়েস্ট কেনাকাটি করেছি গো।
আজকের লাঞ্চটা এতটাই হেভি হয়ে গেছিলো যে মেলাতে আমরা কিচ্ছু খেতে পারিনি। ডিনারে ছিল রুটি, মাংস আর মিষ্টি। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।